আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। আমি বাংলাদেশের সমসাময়িক এবং মানবিক বিভিন্ন দিক নিয়ে এই ব্লগে আলোচনা করে থাকি। অত্যন্ত বিশ্বস্ততার সাথে আপনাদের অবগত করছি যে আমার আলোচনা কোনো ব্যক্তি বা গোষ্ঠী বা কোনো বিশেষ রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে যায় না। আমার আলোচনা মূলত সমগ্র বাঙালি জাতির চিন্তা চেতনায়, সমগ্র মানুষের ভালো থাকার আকাঙ্ক্ষায় যা যা করণীয় এবং যা আলোচনা করা দরকার আমি সেই বিষয়ে আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আঙ্গুল ফুলে কলা গাছ, এই বাগধারাটি সম্পর্কে। আমরা অনেকেই স্কুল জীবনে বিশ্লেষণ করেছি এই বাগধারার, অনেকে অনেক কম বেশি নম্বর পেয়েছি। পরীক্ষার খাতায় আমরা যতটা সুন্দরভাবে লিখতে পারি, সামাজিক অবস্থানে দৃষ্টিগোচর হলে প্রতিবাদ আমরা করতে পারি না। অর্থাৎ স্কুল কলেজে এই বাগধারা শিক্ষার কোনো প্রতিফলন নেই। একজন দরিদ্র মানুষ হঠাৎ যখন ব্যাপক বড়লোক হয়ে যায়, তার ক্ষেত্রে আমরা এই ধরনের বাক্য ব্যবহার করি, বলে থাকি লোকটি হঠাৎ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আজকে আমি বাংলাদেশের আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার বিষয় নিয়ে কয়েকজন মানুষের সম্পর্কে আলোচনা করব, যা আমার অভিজ্ঞতার আলোকে। এই মুহূর্তে যারা আমার video দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের কাছে আমার আহ্বান রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাঙালি জাতির উন্নয়নে আপনিও বিশেষ ভূমিকা রাখুন এবং অধিকাংশ মানুষের কাছে পৌঁছে দিয়ে মানব কল্যাণ নিশ্চিত করুন। বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ীরাই দীর্ঘমেয়াদে কল্যাণমূলক ব্যবসায় নিযুক্ত থাকে না। তাদের মস্তিষ্কে থাকে যে কোনোভাবে মানুষ ঠকিয়ে, যে কোনোভাবে ভেজাল পণ্য উৎপাদন করে যত দ্রুত হোক অর্থশালী ধনশালী হবার স্বপ্ন। ব্যবসা এবং ব্যবসায়ীদের হওয়া উচিত কল্যাণমুখী, তাহলে রাষ্ট্র উপকৃত হয় এবং নিজেও সঠিক পথে ধনশালী হতে পারে। বাংলাদেশে সম্পূর্ণ ভিন্ন রূপ দেখা যায়। এটি আমি কল্পনার আলোকে বলছি না। আমি ৮০-র দশক থেকে বেশ কিছু কোম্পানিতে চাকরি করেছি। এদের বেশিরভাগ কোম্পানিকেই আমি দেখেছি ব্যাংকের বড় রকমের ঋণ আত্মসাৎ করতে। ব্যাংকের ঋণের টাকা মূলত জনগণেরই টাকা। জনগণ ধীরে ধীরে তাদের অল্প অল্প সঞ্চয়ের টাকা ব্যাংকে জমায়, আর দু চারজন মানুষ কৌশলে ওই টাকা দিয়ে ব্যবসা পরিচালনা করে। মূলত তাদের কোম্পানি জনগণের টাকায় তৈরি, কিন্তু জনগণের কোনো কল্যাণ তাদের ভাবনায় থাকে না। যারা একসময় নিঃস্ব ছিল, কোনো রকম করে কিছু টাকা জোগাড় করে একটা কোম্পানি রেজিস্ট্রেশন করেছে, এরকম বেশ কয়েকটি কোম্পানির প্রোফাইল আমার হাতে তৈরি করা ছিল তৎকালীন সময়। এরা প্রথম দিকে ব্যাংকের একটা বড় অ্যামাউন্ট ঋণ নেয় এবং ঋণের একটা অংশ কৌশলে সরিয়ে ফেলে। পরে কোম্পানিকে দেউলিয়া ঘোষণা করে এবং ওই আত্মসাৎকৃত টাকা দিয়ে অন্য একটি কোম্পানি তৈরি করে, কখনো নিজের নামে, কখনো অন্যের নামে, কখনো বউয়ের নামে। এভাবে আমি কয়েকজন ভিআইপি এবং সিআইপিকে দেখেছি অনেক বড় ধনসম্পদের মালিক হতে। মেধা খাটিয়ে সততার সাথে খুব কম সংখ্যক কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশে, যার কারণে এ সমস্ত মালিকরা নিজের দেশের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে সর্বদা।
সর্বদাই থাকে তারা আতঙ্কে। অতিরিক্ত টেনশনে কারো কারো অল্প বয়সে হৃদরোগ তৈরি হয়। আমি অনেক কোম্পানির মালিকদের সাথে আলোচনা করে বুঝতে পেরেছি, পুঁজি বিকাশের তথ্য সম্পর্কে তাদের বিন্দুমাত্র ধারণা নেই। যদি সে ধারণা থাকতো তাহলে তারা কোম্পানির বর্জ্য থেকে পরিবেশ দূষণ সম্পর্কে সচেতন হতে পারত। পরিবেশ নষ্ট হলে কোম্পানির শ্রমিক যারা পুঁজি বিকাশের অন্যতম শক্তি, তারাই ক্ষতিগ্রস্ত হয় এবং তখনই কোম্পানির পুঁজি ঝুঁকিতে পড়ে। অর্থাৎ দীর্ঘমেয়াদে পুঁজি বিকাশের অন্যতম দুটি উপাদান হচ্ছে দূষণমুক্ত পরিবেশ, সুস্থ সবল শ্রমিক। বাংলাদেশ থেকে সম্প্রতি যে সকল কোম্পানির মালিক বা শিল্পপতিরা পালিয়েছে, তারা যদি সঠিক পদ্ধতিতে জ্ঞান দিয়ে কোম্পানি প্রতিষ্ঠা করত এবং কর্মচারীদের স্বাস্থ্য, তাদের শিক্ষা, তাদের বাসস্থান, তাদের ভোগবিলাস সম্পর্কে ন্যূনতম চিন্তা করত, তা হলেও তাদেরকে দেশ ছাড়ে পালাতে হতো না। বরং দেশের মধ্য থেকে ভালোবাসা দিয়ে সুন্দরভাবে কোম্পানি পরিচালনা করতে পারত এবং সম্মানও বজায় থাকত। আমি যে কজন ব্যবসায়ীকে আমার হাত দিয়ে প্রতিষ্ঠিত হতে দেখেছি, এদের কারোর আচরণ মানবিক মনে হয়নি আমার কাছে। এরা একজন কর্মচারীর বিপদের সময়ও অতিরিক্ত 200 টাকা বোনাস দিতে চায় না, কিন্তু প্রতি রাতে মদ সিগারেটের পেছনে হাজার হাজার টাকা খরচ করে। 80-র দশকে আমি পত্রিকায় লিখেছিলাম ইসলাম গ্রুপের মালিক ইসলাম সাহেবের সম্পর্কে। তিনি তৎকালীন সময়ে 350 কোটি টাকা ঋণ খেলাপি ছিলেন। এই টাকা শোধ না করে আরও টাকা ঋণ পেয়েছিলেন সরকারের কাছ থেকে। অর্থাৎ ব্যাংকগুলোকে কৌশলে বিপদে ফেলে আরও ঋণ দাবি করে এই সমস্ত ব্যবসায়ীরা। ব্যবসাকে বাঁচানোর চেষ্টা এবং দেউলিয়াত্ব ঠেকাতে এই ধরনের অসভ্য লোকদেরকেই অতিমাত্রায় ঋণ দিতে বাধ্য হয় ব্যাংক, যে কারণে নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে পারে না ব্যাংকগুলো। অবশ্য ব্যাংকের কর্মকর্তারাও এদের সাথে জড়িত থাকে, তারাও তাদের সাথে অর্থের লেনদেন করে। এই অসভ্যতা স্বাধীনতার পর থেকেই চলছে বাংলাদেশে। এই জায়গা থেকে ফেরাতে হলে প্রত্যেকটা কোম্পানির যারা নিরীক্ষণ করে তাদেরকে ঢেলে সাজাতে হবে। প্রত্যেকে সঠিক কর প্রদান করছে কিনা দেখতে হবে, সরকারের কর ফাঁকি দিচ্ছে কিনা, তাদের সম্পদের হিসাব নিলেই কিন্তু টের পাওয়া যায়। মজার ব্যাপার হচ্ছে, যারা বাংলাদেশের রক্ষক তারাই হয়ে গেছে ইতিপূর্বে ভক্ষক। প্রশাসন নষ্ট বলেই ব্যবসায়ীরা সুযোগ পায় অতিমাত্রায় নষ্ট হতে। প্রশাসনকে জিরো টলারেন্সে দুর্নীতিমুক্ত করতে না পারলে অন্য কোনো খাতকে দুর্নীতিমুক্ত করা যাবে না। এই কথাটা আমি বারবার শুরু থেকেই বলে আসছি, অর্থাৎ 1996 সাল থেকে আলোচনা করছি। এ প্রসঙ্গে একটি কথা না বললেই নয়, যে দেশে অর্থের চেয়ে মানুষের মূল্য কম থাকে, শিক্ষার মূল্য কম থাকে, সে দেশে মানুষ ঠিকই জন্মায়, কিন্তু শিক্ষিত লোকের মাত্রা কমতে থাকে এবং মানবতা ধ্বংস হতে থাকে। আমরা মানবতা, সততা, অধিকার এই শব্দগুলোকে মাড়িয়ে বাহুবল, মিথ্যাচার, কৌশল এগুলোর উপর চর্চা করছি প্রত্যেকে, একেবারে বুদ্ধিজীবী শ্রেণী থেকে শুরু করে সবাই, যার খেসারত পুরো জাতি দিচ্ছে। যদি সংশোধন না করা হয় তাহলে আগামীতে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো এটা ভাবতেও আমার কষ্ট হয়। তবে আশার বিষয় হচ্ছে যে নতুন প্রজন্ম এ ব্যাপারে যথেষ্ট সোচ্চার। যাদের পায়ের আঙ্গুল ফুলে কলা গাছ হয়, এরা কিন্তু আরও ভয়ঙ্কর এবং আরও ধ্বংসাত্মক। কিছু রাজনীতিবিদ আছে যাদের উপর থেকে আমরা উপর থেকে বুঝতেই পারবো না যে তারা কতটা ধন সম্পদের মালিক এবং কত ধনী। তাদের ধন সম্পদ হাজার হাজার মানুষের নামে থাকে, তাদের কোম্পানি অন্য অন্য মানুষের নামে থাকে এবং এরা কিন্তু মূলত অনেক বেশি ধন সম্পদের মালিক। যেমন একজন তারেক জিয়া, শেখ রেহানা, শেখ হাসিনা, এদেরকে বোঝার কোনো উপায় নেই। যাই হোক, আমরা এখন অন্ততপক্ষে চেষ্টা করব যে দেশটাকে সুন্দর করে সাধারণ মানুষের কল্যাণে, দেশের কল্যাণে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে সঠিকভাবে যাতে আমরা তৈরি করতে পারি, পুঁজির সঠিক বিকাশ যাতে আমরা করতে পারি, সেই বিষয়ে সচেষ্ট হতে হবে। আমি আহ্বান করব যে শুধুমাত্র সরকার প্রধান এবং আইন বিভাগ যদি সুস্থ থাকে তাহলে কিন্তু এগুলোকে দুর্নীতিমুক্ত করতে চেষ্টা করা সম্ভব। আমি আশা করব এখন থেকে অন্তত আমরা আমাদের বোধের উদয় হবে এবং আমরা সবাই সচেষ্ট হব। এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে পুনরায় আহ্বান করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।